প্রিয় ভাইয়া বন্ধুরা, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট। অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া মালয়েশিয়ার ভিসা অ্যাভেলেবেল হচ্ছে কিনা, বিশেষ করে আমাদের কাস্টমার কেয়ার নাম্বারটিতে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান আকাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because one million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা ইনশাআল্লাহ বিদেশে পাঠাবো। মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট। আপনারা জানতে চান যে ভাইয়া মালয়েশিয়ার ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে কিনা, that means work permit visa কিংবা কাজের ভিসার সম্বন্ধে আপডেট জানতে চেয়েছেন। অনেকে আমাদের অফিসে আসেন, অনেকে আমাদের কাস্টমার কেয়ার নাম্বারটিতে কল দিয়ে বিস্তারিত জানতে চান যে কবে নাগাদ চালু হতে পারে কিংবা আদৌ হবে কিনা। তাদের ক্ষেত্রে বলবো, দেখুন মালয়েশিয়ার ভিসা কিংবা মালয়েশিয়ার কলিং ভিসা এখনও পর্যন্ত স্টিল now open হয়নি। তবে সর্বশেষ যেটা চেয়েছে আপনাদের আপডেট আমি দিয়েছি, সেটা আমি আপনাদেরকে ছোট্ট করে একটু জানাবো, আজকে বেশি সময় নিব না। কলিং ভিসায় কর্মী প্রেরণের আগ্রহী এজেন্সি সমূহ সাক্ষাৎকার নিবে মন্ত্রণালয়। That means আপনারা জানেন যে এর আগে কলিং ভিসায় মালয়েশিয়াতে পাঠাতে হলে কিছু কন্ডিশনস দিয়েছিল যে আপনার লাস্ট তিন বছরে পাঁচ হাজারের উপর অধিক লোক পাঠানোর
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আর থাকতে হবে এবং লাইসেন্স থাকতে হবে, কোনো অভিযোগ থাকতে পারবে না এবং ম্যান পাওয়ার হয়েছে এবং দশ হাজার স্কোয়ার ফিটের অফিস থাকতে হবে। এই ধরনের কিন্তু বেশ কিছু কন্ডিশন দিয়েছিল মালয়েশিয়ার, যে আসলে কী কী লাগবে। এই ফাইলটা আমার কাছে রয়েছে, আপনাদের আমি দেখাবো ইনশাআল্লাহ, অন্য কোনো আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো এই কন্ডিশন দিয়ে অনেক এজেন্সি সাধারণত জমা দিয়েছে মালয়েশিয়ার জন্য, যে মালয়েশিয়ার কাজটা যাতে আরএল বা লাইসেন্সে যাতে চলে আসে। তো এখন দেখা যাচ্ছে যে আপনার কিছু কিছু এজেন্সি রয়েছে বা যারা এই কোটাগুলো ফিল আপ করতে পেরেছে তারা কিন্তু আপনার মালয়েশিয়া কলিং ভিসার জন্য তাদের কাছে সাবমিট দিয়েছে বিএমইটিতে। এরপর দেন ডিসিশন হবে। অনেকে এর মাঝে নাকি শুনলাম অনেকে নাকি মেডিকেল করাচ্ছে যে মালয়েশিয়ার ভিসা খুব দ্রুত হয়ে যাচ্ছে বা হচ্ছে জমা আগামী সপ্তাহে, এই টাইপের। তো এই টাইপের আপনি ভুলভাল এজেন্সিতে যাবেন না, কিংবা গেলেও মেডিকেল যদি আপনি করান সেক্ষেত্রে কিন্তু মেডিকেলের টাকাটা আলটিমেটলি আপনার লস হয়ে যাবে। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আসলে যেটা করতে হবে যে মালয়েশিয়ার ভিসা এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি। তো অনেকে কোশ্চেন করে যে ভাই আমরা বা আপনার এজেন্সি কি মালয়েশিয়ার ভিসা কলিং ভিসা করবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স অবশ্যই আমরা মালয়েশিয়ার কলিং ভিসা যদি চালু হয় সেক্ষেত্রে ওয়ার্ক পারমিট ভিসা অবশ্যই বা কাজের ভিসা বলেন অবশ্যই আমরা করব। তবে আপনি আমাদের মাধ্যমে কি পাবেন, অথেন্টিক নিউজ পাবেন, কম খরচে আসলে কিভাবে বিদেশ যাত্রাটা ইজি ওয়েতে করা যায় এটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং ফিউচারও করব। অনেকে জানতে চান যে ভাইয়া বিদেশ যেতে হলে এত হয়রানি শিকার কিংবা এত টাকা লেগে যাচ্ছে কেন, এই খরচটা আমাদের কমিয়ে আনা মূল উদ্দেশ্য এবং যাতে স্মুথলি আপনি যেতে পারেন, এই দুইটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। স্মুথলি বলতে কি বোঝানো হয়েছে, টাকা মের খেয়ে যাচ্ছেন, বিভিন্ন এজেন্সিতে দেখা যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, টাকা নিয়ে চলে যাচ্ছে। তো এই ধরনের আসলে আমাদের এজেন্সিতে কোনো সম্ভাবনাই নেই। তো এই টাইপের একটা আমরা চেষ্টা করতেছি দুইটা ওয়ে নিয়ে আমরা কাজ করার জন্য। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন সেক্ষেত্রে কিন্তু এটা পসিবল, because আমার একা পক্ষে কিন্তু আসলে কিছুই পসিবল না, আপনারা চাইলে কিন্তু পসিবল। যে আমার দর্শকগুলো রয়েছেন বা যেই ভাইয়েরা আমার আপুরা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের জন্য আমি সবসময় চেষ্টা করি অথেন্টিক যেই নিউজগুলো রয়েছে সেই নিউজগুলো দেওয়ার জন্য। তো এখন অনেকে জানতে চান যে ভাইয়া আমি তো বিদেশ কাজে যেতে চাচ্ছি, তাহলে আমার করণীয়টা কি? তাদের ক্ষেত্রে বলবো ভাইয়া আপুরা এই মুহূর্তে মালয়েশিয়ার ভিসা অ্যাভেলেবেল নেই, আপনার যেটা করতে হবে আপনি অন্য কোনো দেশ চয়েস করেন, এটা আপনার জন্য অবশ্যই অবশ্যই ভালো হবে। তো অনেকে জানতে চাচ্ছেন যে আমাদের মাধ্যমে আপনি কোন কোন দেশ কাজ করাতে পারবেন। সৌদি আরব আমাদের অথেন্টিক লিঙ্ক, মঙ্গোলিয়া, সার্বিয়া, তুর্কি, কুয়েত, রাশিয়া, এই টাইপের বেশ কিছু দেশ আমাদের, অ্যান্ডোরা, ইউরোপ যারা যেতে চাচ্ছেন এই টাইপের কিন্তু বেশ কয়েকটি দেশ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট আপনার ভিসা হচ্ছে না, তারা কিন্তু আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন ইনশাআল্লাহ খুব কম খরচে এবং স্বল্প সময়ের মধ্যে এবং অথেন্টিক নিউজগুলো আপনি পাবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। তো আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same time আপনি যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করেন সেক্ষেত্রে কিন্তু এ টু জেড জানতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।